এই দু হাজার চব্বিশের এই নির্বাচন পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে উৎখাতের সেমিফাইনাল, দু হাজার ছাব্বিশের ফাইনাল ম্যাচে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো তৃণমূলকে। ঘাড় ধাক্কা দিয়ে এ বাংলার মস্তক থেকে তৃণমূলকে উৎখাত করে তবে আমরা বিশ্রাম নেব এলাকার মানুষ। এটাই কংগ্রেস এবং বামের যৌথ প্রতিশ্রুতি বাংলার মানুষকে। এ বাংলার সন্ত্রাস, এ বাংলার রাহাজানি, এ বাংলার ধর্ষণ, এ বাংলার লুট, সব কিছু থেকে বাংলাকে উদ্ধার করার পবিত্র দায়িত্ব নিয়ে আমরা আজকে সংঘর্ষের পথে নেমেছি। তৃণমূলের বন্ধুরা, মমতা ব্যানার্জির কাছে জেনে এসে বলো, ভোট নেওয়ার আগে একটা শিল্প এ বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে হয়েছে তার রাজত্বকালে, বলুক একটা শিল্প হয়েছে কিনা। হয়নি শিল্প, শিল্প হয়নি। আজকে পশ্চিমবঙ্গে কত শিল্প আছে জানেন? খুব জোর ন হাজার আটশো তেতাল্লিশটা মতন। চলে যান তামিলনাড়ু, সেখানে কত শিল্প সংস্থা আছে জানেন? আটত্রিশ হাজার। চলে যান মহারাষ্ট্র, সেখানে শিল্পের সংখ্যা আঠাশ হাজার। এ বাংলায় ন হাজার আটশো তেতাল্লিশ। এ বাংলার যুবকরা কোথায় যায়? শিক্ষিত হয়ে বাংলাকে ছেড়ে তাদের চলে যেতে হয়। তাদের যেতে হয় হায়দ্রাবাদ, যেতে হয় ব্যাঙ্গালোর, যেতে হয় পুনে, যেতে হয় বোম্বাই, যেতে হয় দক্ষিণ ভারত। কেন? রুটি নেই, রুজি নেই, কিছু নেই। এ বাংলায় শিল্প স্থাপনের যে শেষ সম্ভাবনা ছিল সিঙ্গুর, সেই সিঙ্গুরকে নিজে হাতে হত্যা করেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে সিঙ্গুর এই এখান থেকে চলে গেল, সিঙ্গুর থেকে চলে গেল শিল্প সানন্দে, সেখানে টাটা ব্যবসা করছে মহা আনন্দে, আর আমরা সিঙ্গুরের জমিতে পুঁই শাক ফলানোরও ক্ষমতা হারিয়ে ফেলেছি। তাই বাংলার মানুষ দেখুন, এ বাংলায় শিল্পকে হত্যা করেছে যে, তার নাম মমতা ব্যানার্জি। হ্যাঁ, তাই বাংলায় শিল্প হয় না। এ বাংলায় যারা পয়সাওয়ালা, যারা পুঁজিপতি, তারাও বাংলার বাইরে শিল্পে বিনিয়োগ করে, এ বাংলায় করে না, এ বাংলায় করে না। এ বাংলা চলছে কিসে? ধার করে, বাজার থেকে ধার করে চলছে এই বাংলা। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে, এই সালে একত্রিশে মার্চ পর্যন্ত এ বাংলার তৃণমূলের সরকার বাজার থেকে ঋণ নিয়ে আমাদের ঘাড়ে ঋণের বোঝা চাপিয়েছে কত জানেন? ছ লক্ষ তেতাল্লিশ হাজার কোটি টাকা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার রাজত্বকালে বাংলার মানুষের উপরে ঋণের বোঝা চাপিয়েছে ছ লক্ষ তেতাল্লিশ হাজার কোটি টাকা। কালকে কালকে যদি আপনার পরিবারে একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ঋণের পরিমাণ, ধারের পরিমাণ কত জানেন? উনষাট হাজার টাকা।
প্রতি বছরে বাংলাকে বাজার থেকে যে ঋণ নিয়েছে সেই ঋণের সুদ দিতে হয় কত টাকা জানেন? তিয়াত্তর হাজার কোটি টাকা। এ বাংলা এগোবে কি করে? তাই তো বাংলা এগোই না। পশ্চিমবঙ্গ সরকারের মূল রোজগার কি? বাজারে মদ বেচো। টার্গেট ঠিক করে দিয়েছে, মদ বেচে রোজগার করতে হবে বছরে সতেরো হাজার কোটি টাকা। ঠিক করে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী। পাড়ায় পাড়ায় গলিতে গলিতে তাই মদের দোকান দেখতে পাবেন। দেখছেন না পাড়ায় পাড়ায় গলিতে গলিতে? দিদি আগে বলতো, দিদি আগে মজা করে বলতো, রাম যুগ মে দুধ মিলা, কলি যুগ মে ঘি, বাজার মে সস্তে মে দারু মিলা, খুব দবা কে পি। এখন দিদি আপনাকে বলবো, আপনি আপনার শ্লোকটা একবার আউড়ে দিন। এই বাংলার বেকার যুবকদের জন্য আপনি গলিতে গলিতে মদের দোকান খুলে দিয়েছেন। আবগারি দপ্তরকে বলেছেন সতেরো হাজার কোটি টাকা বছরে রোজগার করে দিতে হবে। তাই ঢালাও মদের লাইসেন্স এ বাজারে পাওয়া যায়। আর কি পাওয়া যায়? আরামসে জুয়া খেলো, কোনো অসুবিধা নাই। যারা জুয়ার মালিক, সেই তামিলনাড়ুর জুয়ার মালিক, তারা দিদির নির্বাচনী বন্ডে চাঁদা দিয়েছে কত জানেন? ছশো কোটি টাকা। কেন? বেআইনি পথে জুয়া চালানোর জন্য। তাই গলিতে গলিতে মোড়ে মোড়ে দেখুন আপনারা নিজেরা টেবিল নিয়ে বসে আছে বাংলার বেকার যুবক। তাদের আমি দোষ দিচ্ছি না, তাদের আমি দোষ দিচ্ছি না, তারা নিরুপায়। তারা মনে করছে যদি লটারির টিকিট বেচে আমার যদি কিছু রোজগার হয় সংসারটা চলে যাবে। দিদি তাদের কিছু দিতে পারেনি, লটারির টিকিট বেচার খোলা ব্যবস্থা করে দিয়েছে। লটারির টিকিট মানে তো জুয়া, এদিকে মদ এদিকে জুয়া, এরই নাম জুয়া। जो कभी किसी को ना होगा না হুয়া। তাই তাদের কিছু হয়নি, যারা লটারির টিকিট কাটে তাদের কিছু হয় না। এ বাংলা আজ মদ আর জুয়ার স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে। বলুন তো, চোর চোট্টা চিটার ধাপ্পাবাজ ছাড়া এ বাংলার মানুষ তৃণমূল দলে আর কিছু দেখতে পাচ্ছেন? আপনারা কি জানেন যে নির্বাচনী বন্ডে নির্বাচনী বন্ডে তৃণমূলের নির্বাচনী বন্ডে সুদীপ্ত সেন সারদা কোম্পানির মালিক, তার চাঁদার পরিমাণ কত জানেন? সাতাশ কোটি টাকা। চ্যালেঞ্জ করছি আমি, এখানকার তৃণমূলের প্রার্থী বলুক আমার কোনো কথা ভুল আছে কিনা। তারা জ্ঞানী শুনেছি, বলুক আমাকে আমার কোনো কথা ভুল আছে কিনা। তাই এ বাংলা এগোবে কি করে, যেখানে বাংলার নেত্রী নিজে অপরাধকে সহযোগিতা করে, অপরাধকে মদত দেয়? পুলিশ আর তৃণমূল মস্তানদের যে বিষাক্ত সম্পর্ক, সেই সম্পর্ককে যিনি লালন পালন করেন, যিনি শাহনাজ শেখ, উত্তম সর্দার শিবু হাজরাদের পৃষ্ঠপোষকতা করেন, বাংলার মা বোনদের ধর্ষণে যিনি মদত দেন, নিজে মহিলা হয়েও সন্দেশখালীর মা বোনদের ধর্ষণকে যিনি মস্করা করেন, রসিকতা করেন, তার কাছে বাংলার মা বোন আপনারা সুরক্ষিত নন। বলবে আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেব, পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো টাকা। লক্ষ্মীর ভান্ডার দেওয়া মানে কি আপনার সবকিছু খরিদ করে নেওয়া? তৃণমূলের বাজারে একটাই প্রচার, কিছু বলার নেই তৃণমূলের, বাংলায় কিছু দেয়নি, কিছু বলার নেই, ঘরে ঘরে প্রচার করছে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার আছে, মমতাকে ভোটটা দিয়ে লক্ষ্মীর ভান্ডার কাটা পড়ে যাবে, সাবধান, মমতাকে ভোট দিও। বাংলার মা বোনেরা, আপনাদের অভাব থাকতে পারে, কিন্তু সম্ভ্রম নিয়ে, মর্যাদা নিয়ে আপনারা জীবনে বাঁচুন। লক্ষ্মীর ভান্ডার কারার ক্ষমতা মমতা কেন? মমতার চোদ্দ গোষ্ঠীর নাই, কারণ এটা সরকারি প্রকল্প। মমতার চোদ্দ গোষ্ঠীর নাই লক্ষ্মীর ভান্ডার কারার, এটা সরকারি প্রকল্প। এ ভান্ডার চলে আপনার পয়সা দিয়ে, এ ভান্ডার চলে আপনার পয়সা দিয়ে। তাকিয়ে দেখুন বাড়িতে বিদ্যুতের বিল কেমন লাফিয়ে লাফিয়ে বিদ্যুতের বিল বাড়ছে। বাজারে তাকিয়ে দেখুন সব জিনিসের আগুন দাম। মোদি আর দিদি কাউকে খাতির করছে না। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস কোন জায়গায় খাতির হয়েছে বলুন? কোন জায়গায় আমাদের খাতির করা হয়েছে? ভারতবর্ষের মানুষের খাতির হয়েছে? বাংলার মানুষের খাতির হয়েছে না। একদিকে গলা কাটছে আমাদের, আরেকদিকে গরু মেরে জুতো দান করছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে। হাজার বারোশো টাকার পরিবর্তে এ বাংলাকে লুট করছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এ বাংলায় শিল্প হলো না, বেকার যুবক যাবে কোথায়, তার কোনো জবাব নেই। এ বাংলায় শিল্প হলো না কেন, তার কোনো উত্তর নেই। ভোট এসছে, মানুষ জানতে চাইবে তাদের ভবিষ্যৎ, সে কথা বলার ক্ষমতা নেই। প্রচার লক্ষ্মীর ভান্ডার, মোদি আর দিদির মধ্যে ডুয়েট চলছে। এ বলছে রামকৃষ্ণ মিশনকে দেখে নেবো, ও বলছে রামকৃষ্ণ মিশনকে রক্ষা করবো। বড় অদ্ভুত, আবার সেই পোলারাইজেশনের রাজনীতি চলছে। রামকৃষ্ণ মিশনকে দেখে নেব বলছে মমতা ব্যানার্জি, খুশি করতে চাইছে ভারত পশ্চিমবঙ্গের মুসলমান সম্প্রদায়। রামকৃষ্ণ মিশনকে রক্ষা করব বলছে মোদি, খুশি করতে চাইছে হিন্দু সম্প্রদায়কে। এ বাংলার মানুষ সাম্প্রদায়িক নয়। মোদি দিদি জেনে নাও, এ বাংলার মানুষ সাম্প্রদায়িক নয়। তাদের জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিবেচনা বোধ আছে। আগামী লোকসভায় তোমরা টের পেয়ে যাবে। তাই এলাকার মানুষ সতর্ক হয়ে যান। এই নির্বাচন আমাদের কাছে বড় সুযোগ এনে দিয়েছে। তৃণমূল নামক সাপদের দলকে বাংলা থেকে উৎখাত করার প্রয়োজন এসে পড়েছে। এরা বাংলাকে কিছু দিতে পারেনি, বাংলায় কিছু দেবে না। যারা সন্দেশখালীর মা বোনদের নিয়ে রসিকতা করে, যারা বাংলার লুট নিয়ে কথা বলে না, চুরি নিয়ে কথা বলে না, দুর্নীতি সারা বাংলাকে ছেয়ে গেছে, বাংলার মুখ্যমন্ত্রী তা নিয়ে কোনো কথা বলতে পারে না, কারণ তার বলার মতন মুখ নেই। তিনি কি করেন? রামের দখল নিতে চাইছে। মোদি বলছে রাম আমার, দিদি বলছে রাম আমারও তো। রামনবমীর দিন কি দেখলাম, মোদির রামনবমীর মিছিল বার হচ্ছে, দিদি বলছে হাম কিসি সে কম নেই, আমি একটা রামনবমীর মিছিল বার করে দিলাম। দিদির দলের লোকরা বলছে রাম কি শুধু মোদির, রাম তো আমাদেরও। আরে রাম সকলের, আমরা তো সেটাই জানি। এখন মোদি আর দিদি রামকে ভাগ করে নিয়েছে, রামের ভাগ একদিকে, মোদি একদিকে, দিদি বাকি কারোর ভাগ নাই। তাই পার্লামেন্টে বলেছিলাম, जब मुल्ला को मस्जिद में राम नजर आए, जब पुजारी को मंदिर में रहमान नजर आए, दुनिया की सूरत बदल जाएगी जब इंसान को इंसान में इंसान नजर आए। আজকে ভারতবর্ষের মানুষের মধ্যে হিন্দু খোঁজা হয়, মানুষের মধ্যে মুসলমান খোঁজা হয়, মানুষের মধ্যে মানুষ খোঁজার দিন আর শেষ করে দিয়েছে মোদি আর বাংলার দিদি। তাই এ ভারতবর্ষের এই দুরবস্থা, তাই এ বাংলার এই দুরবস্থা। এখান থেকে বাংলাকে বার করে আনতে হবে। আমাদের দায়িত্ব বাংলাকে উদ্ধার করা। আমরা শুরু করেছি এই দু হাজার চব্বিশের এই নির্বাচন পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে উৎখাতের সেমিফাইনাল, দু হাজার ছাব্বিশের ফাইনাল ম্যাচে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো তৃণমূলকে। ঘাড় ধাক্কা দিয়ে এ বাংলার মস্তক থেকে তৃণমূলকে উৎখাত করে তবে আমরা বিশ্রাম নেব এলাকার মানুষ। এটাই কংগ্রেস এবং বামের যৌথ প্রতিশ্রুতি বাংলার মানুষকে। এ বাংলার সন্ত্রাস, এ বাংলার রাহাজানি, এ বাংলার ধর্ষণ, এ বাংলার লুট, সব কিছু থেকে বাংলাকে উদ্ধার করার পবিত্র দায়িত্ব নিয়ে আমরা আজকে সংঘর্ষের পথে নেমেছি।